বাড়ির পাশে এসে বলছে যে ছোট ছেলে কাজ করছে, রাত দুটো আড়াইটা অবধি কাজ করে ছোট ছেলে। দিয়ে ওই বাড়ির পাশে ডাকছে যে দিদি তোমাদের লিচুর গাছ পড়ে গেলো। ও দেখতে গিয়ে লিচুর গাছ দেখতে গিয়েই পড়ে, মানে ঘরে ঢুকছি আর ফেটেই বসে গেলো, আর কিছু টানতে পারলাম না, কোনো জিনিস টানতে পারলাম না। খাবার যে জিনিসগুলো যে টানবো তবুও টানতে সময় পাইনি। রান্না করার জিনিস সব, গ্যাস সব কিছু, চাল ডাল যত ছিল সব।
সব কিছু চলে গেছে। মানে প্রাণ নিয়ে শুধু বেরিয়ে আসতে বেরিয়ে আসতে প্রাণ নিয়ে বেরিয়ে আসতে পেরেছেন।
হ্যাঁ, টাকাও পড়েছে, কিছু টাকা পয়সাও গেছে, গ্যাসটা পাইনি তো কিছু।
আচ্ছা, কটা ঘর তলিয়েছে আপনার?
আমার তিনটা চারটা ঘর গেছে, চারটা সবই তো চলে গেছে।
আচ্ছা, আর এখানে তোর তাহলে কটা বাড়িঘর পড়েছে?
এখানে তিনটা।
মানে ছটা বাড়িঘর তলিয়ে গেছে, গরুও তলিয়ে গেছে শুনলাম।
হ্যাঁ, গরু চলে গেছে, গরু পাইনি।
আচ্ছা,
আর
কি নাম আপনার?
মাধুরী সরকার, চাচঙ্গ।
এই গ্রামের নাম?